আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, সময় দিবার আজকে আমরা আপনাদের কাছে একটা আমাদের সুন্দর একটা প্রোডাক্টের আপনাদের কার্যক্রম দেখাতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের beyond size lunch carry bag, jute lunch carry bag. আমরা ব্যাগটা প্যাকেজিং থেকে আপনাদের খুলে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাগটা খুললাম। আপনার এটা আমাদের ন্যাচারাল টপ এবং হচ্ছে বক্স প্রিন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি এরকমভাবে করি এবং হচ্ছে আমরা এখানে আপনাদেরকে একটা তিন বাটি আমাদের কাজ কি দেখান, আপনাদেরকে দেখাই যে আমাদের তিন বাটি একটা ইয়া টিফিন ক্যারি, আমরা এটার ভিতরে তিন বাটি একটা টিফিন ক্যারি দিলাম। অনায়াসে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এটা প্রবেশ করছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের এক লিটার একটা পানির বোতল, আমরা এই পাশ দিয়ে দিতে পারবো, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা এটা অনায়াসে এটা নিতে পারবো। আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের লাঞ্চ ক্যারি ব্যাগ। আপনারা দেখেন আমাদেরকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনাদেরকে দেয়, একটু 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 কাছে একটু কাছে দেখাও, দেখেন আপনারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পারেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা আমরা অনায়াসে পানির বোতল, একটা এক লিটারের পানির বোতল রাখতে পারবো, বহন করতে পারবো, সাথে একটা তিন বাটি টিফিন ক্যারিও নিতে পারবো। এটা তিন বাটি টিফিন ক্যারি কিয়ামের বক্সগুলো অনেকে নিতে চান, তিন বাটি কিয়ামের বক্সগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টটার অনেক কয়েকটা কোয়ালিটি হচ্ছে ভেরিয়েন্ট আছে, কালার আছে বা এরকম আছে সাইজের, আমরা আপনাদেরকে এটা দেখাই। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা, এটা আমাদের আরেকটা প্রিন্ট, এটা সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এটা একদমই ন্যাচারাল এবং এফজেএফ ফ্যাব্রিক ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেজ থেকে এখন আমরা প্যাকেজিং খুলেন। এটা হালকা একটু বড় সাইজ, কারো যদি বড় সাইজ প্রয়োজন পড়ে আমাদের এই ব্যাগটা নিতে পারেন। এটা আমাদের হচ্ছে আলপনা প্রিন্ট, এটা নিতে পারেন। এবং এরপরে ভিতরে আরও দেখাই আমাদের এটা আর একটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন প্রিন্টগুলা, এটা এটা একটা প্রিন্ট, সাথে এই যে আমাদের এটা একটা প্রিন্ট, আপনারা দেখতে পারেন, এই প্রিন্টটাও নিতে পারেন। সাইজ আমাদের একই, এটা তিন বাটি কিয়াম এক লিটার পানির বোতল নিতে পারবেন। এটা আমাদের আরেকটা প্রিন্ট। আমাদের অনেকগুলো এগুলো স্টক হয়ে আছে এবং আরও কয়েকটা নতুন সুন্দর সুন্দর এবং ইউনিক কালার প্রিন্ট আমাদের স্টকে আছে। আপনাদের যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এবং সর্বনিম্ন আপনারা যদি পাঁচটা বা দশটাও নিতে চান আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।